জীবনে কতই না হত্যাকাণ্ডের কথা শুনেছি আমরা, কিন্তু জীবনে শুনেছেন আদালতে শুনানি দেখতে টিকিট কাটছে মানুষ? এমন ঘটনা ভারতের ইতিহাসে এই প্রথম, এই শেষ, যা নিয়ে সেই সময় তোলপাড় হয়েছিল গোটা দেশ। এমন বীভৎস হত্যাকাণ্ড ঘটেছিল বাংলায়, যার শুনানি দেখতে মানুষ সিনেমা, খেলা, নাটক দেখার মতো টিকিট কেটে ভিড় করেছিল। 1870 দশকের ঘটনা। hooghly স্টেশন কোর্টে তখন থিকথিকে ভিড়। বহু দূর দূরান্ত থেকে মানুষ এসেছে শুনানি দেখতে। এক বীভৎস হত্যাকাণ্ডের শুনানি। জনতার ভিড়ে বারবার ভেস্তে যাচ্ছে রায়। শেষমেশ টিকিটের ব্যবস্থা করে সরকার। টিকিটের দাম রাখা হয়েছিল সেই সময় 3 টাকা, কিন্তু তাতেও শেষ রক্ষা হলো না। ভিড়ের ঠেলায় অস্থির। তখন সরকারের তরফে জানানো হলো, শুধুমাত্র ইংরাজি বলতে পারা মানুষই থাকবে আদালতে। তবে কি এমন হয়েছিল সেই হত্যাকাণ্ডে, যার শুনানি দেখতে মানুষের এত আগ্রহ? তারকেশ্বরের কাছে কুমরুল গ্রামের এক গরিব ব্রাহ্মণের মেয়ে এলোকেশী। মা নেই, সৎমার কাছে খুব একটা আদর আহ্লাদের জীবন কাটেনি তার। তবে নবীনচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিয়ের পরে অবস্থা খানিক বদলায়। কুলীন প্রথার দৌলতে সেই সময় বুড়ো বরের সঙ্গে বিয়ে হতো বালিকাদের। তবে এলোকেশীর স্বামী নামের মতোই বয়সেও নবীন। কাজের সূত্রে দূরে থাকতে হয়, এই যা দুঃখ। আর এটারই সুযোগ নিলেন এলোকেশীর সৎমা। টাকার লোভে এলোকেশীর বিমাতা তো বটেই, বাবাও একরকম বিক্রি করে দিলেন মেয়েকে। শোনা যায় সন্তান হওয়ার জন্য অলৌকিক ওষুধ দেবেন মহন্ত নামে এক ব্রাহ্মণ। এই লোভ দেখিয়ে মেয়েকে মহন্তের কাছে পাঠিয়ে দেয় তারা। তারপর মাদক খাইয়েই হোক বা যেভাবেই হোক কাজ হাসিল করেন মহন্ত। সেই শুরু, একবার নয় বারবার চলতে থাকে সেই ঘটনা। এ কথা আর চাপা থাকে না। জানতে পারলেন এলোকেশীর স্বামী নবীনও। এলোকেশী সব কথা খুলে বলায় তিনি ঠিক করলেন স্ত্রীকে নিয়ে kolkata য় চলে আসবেন। সেখানেও পথের কাঁটা মহন্ত, পথে পথে পাহারা। রাগে ক্ষোভে অসহায় নবীন কোনো পথ পেলেন না। স্ত্রীর গলায় বসিয়ে দিলেন আসবটি। তারপর থানায় গিয়ে আত্মসমর্পণ করলেন নিজেই। নবীনের এজাহার থেকেই গ্রেপ্তার হলেন মহন্ত। তবে হাইকোর্টের রায়ে শেষমেশ স্ত্রী হত্যার অপরাধে যাবজ্জীবন দ্বীপান্তর হয় নবীনের। ব্যভিচারের দায়ে 3 বছর সশ্রম কারাদণ্ড ও 2000 টাকা জরিমানা হয় মহন্তের। তবে রায় যাই হোক না কেন, সেই সময় আমজনতার সমর্থন ছিল নবীনের দিকেই। এ ঘটনা আজও এলোকেশী হত্যাকাণ্ড নামে পরিচিত। তো কেমন লাগলো আজকের গল্প কমেন্ট করে জানিও। তোমাদের কি মনে হয় আসল দোষীদের কি শাস্তি হয়েছিল, সেটাও কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে শেয়ার করে দিও। এমন ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।